ওরে বাবা, এত সুন্দর। আসো সামনে আসো। ভালো আছো না? দৌড় দিয়ে আছো? আরে সেই তো। তোমাদের বাসা কোন পাশে? ও আচ্ছা, রাস্তার এই পাশেই। গেছিলাম ওই যে নুরুল বিল নাকি? হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন না? সম্ভবত এটা কার মধ্যে জানি না, তবে পাশেই কিন্তু মোমোইন। আর খুব সুন্দর একটা ব্রিজ পেলাম। বিলের যাওয়ার রাস্তা কোনটা? বিল বিল এদিকে না? শোনো, হাই হাই কতগুলা। এ বিলের যাওয়ার রাস্তা কোনটা? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ওই দিক দিয়ে একটা রাস্তা নেমে গেছে, ইটের রাস্তা।
এটা রাস্তা সামনে যায় এইদিকে ডান দিকে। এটা ইটে পাড়ার রাস্তা, অর্থাৎ এটাই ইটে পাড়া। ওকে ভাই রে ভাই, চলে যাচ্ছি অনেক কষ্টের পর সেই ইটে পাড়া বিলের দিকে। ও রে বাবা, প্রচুর গ্যাপ আর ইটেগুলো নড়াচড়া হয়ে গেছে। ওরে বাবা, এত সুন্দর ঈদগাহ মাঠটা কিন্তু অনেক জোস। তো আপনারা অবশ্যই কিন্তু জানাবেন রাস্তাটা কীরকম লাগছে আপনাদের। একদম সুন্দর পরিবেশে কিছু ভেড়া। হাই হাই, এটা ওই পাশে রাস্তার সাথে মনে হয় ঠেক লাগছে। ওকে, ব্যাপার না, চিল।
পানি খাওয়ার জন্য।
হ্যাঁ পানি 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 তো হয়নি, শুয়ে গেছে। বাট এই দিক দিয়ে কিন্তু আমি চলে যাচ্ছি অপরূপ সৌন্দর্য একটা রাস্তায়। আরও নিচে দেওয়া যায় ওই দিক দিয়ে। ও মাই গড, এটা দিয়ে আবার ব্যাক করা লাগবে আমাদের। গাড়িটা খুব চেনা চেনা লাগছে, এই পাই রিয়াদ, কঠিন অবস্থা। ও রে বাবা, খালি চাকা খালি স্লিপের উপর স্লিপ, প্রচুর স্লিপ করেছে, জানি না পার হওয়া যাবে কিনা। চাকা খালি ঘুরিচ্ছে ভাই, দুই দিকে প্যাঁচ খাচ্ছে। ও এটাই কিন্তু সেই নুরুল বিল, বাট এর মধ্যে টায়ারিং কে হচ্ছে কি আমি তো বুঝতেই পারছি না। ওরে ভাই, এটা কোন জায়গায় চলে আসলাম? নামো। ওয়াও, অনেক সুন্দর।